যদিও জামাতে নতুন আসছি, আমি শুনলাম নাকি আপনার আর্থিক অবস্থা খুবই ভালো। আপনাদের মতো মানুষ ফেতরা নিতে আসেন, কি বলবো, লজ্জা থাকা দরকার আপনার।
আপনার সাথে দেখা হয়ে অনেক কিছু শিখলাম। আসলে আমাদের আগের যে হুজুর ছিল উনি আসলে এইভাবে বুঝায় বলেনি। যদি বুঝায় বলতো তাহলে আমার মনে হয় আমাদের এই জামাতে অনেক বেশি ফেতরা জমা হতো। কই যাও তুমি?
কি ওই যে আপনার ওইখানে যে বাদাম ক্ষেতটা আছে ওইখানে যাচ্ছি আমি।
তোমার আব্বা আছে?
আব্বা তো বাসায় নেই,
তোমার আব্বা বাসায় নাই, কই গেছে?
আব্বা গেছে ওই যে বোনটা অসুস্থ তো, আব্বা আম্মা ওইখানে আছে, মনে হয় কয়েকদিন থাকবে ওখানে।
হ্যাঁ, তো সমস্যা হয়ে গেল। এবার ওই ফেতরা তো তোমার আব্বা প্রতি বছরে বন্টন করে, তো এইবার ঈদ তো সামনে চলে এলো, ফেতরা কে দিবে?
ওইটা দায়িত্ব হুজুরের কাছেই আছে। আব্বা যাওয়ার সময় বলে গেছে হুজুর যে ফেতরার দায়িত্বটা আপনি নেন, আমার তো একটু আসতে হয়তো দেরি হতে পারে, এই জন্য হুজুরের কাছে দায়িত্বটা আছে।
ও হুজুর দিবে। তো সমস্যা হয়ে গেল। আচ্ছা, তোমাকে ওই যে আমাদের বাড়ির পাশে যে জায়গাটার কথা কইছিলাম, যে কোনটা, তোমার আব্বার সাথে আলাপ করছিলে?
ওইটা তো আব্বার সাথে কথা হয়েছে, আব্বা কন্ট্রাক্ট তো দিবে না, যদি আধি হয় তাহলে
হ্যাঁ, ও সমস্যা নাই, আদিও আমি নিব।
তাইলে আব্বার সাথে কথা বলতে হবে আবার যে জমিটার বিষয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাসায় তো নাই নাকি?
না বাসায় নাই, মনে হয় আরো আট দশ দিন দেরি হতে পারে।
ও, আমিও আবার তোমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিছি।
ও তো চলেন জমিটা এখানে দেখি বাদাম।
চলো। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বাসন নিয়ে কই যাবা?
ওই আপনার এখানে যাচ্ছিলাম।
কি জন্য দাওয়াত টাওয়াতের বিষয় নাকি আবার?
হ্যাঁ, না হুজুর, ওই সভাপতির বাসায় গেছিলাম আর কি। ওই সভাপতির ছেলের সাথে দেখা, উনি নাকি বাসায় নেই, সামনে তো ঈদ চলে আসলো।
সভাপতির সমস্যা হয়েছে তো মেয়ের, ওই জন্য মেয়ের বাসা গেছিল।
যাই হোক, এখন ওই প্রতি বছর তো সভাপতির মাধ্যমে ফেতরা টেতরা বিলি হয়।
ফেতরা টেতরা দিবা নাকি আবার?
কি যে বলেন হুজুর, আমি আসলে ওই সভাপতির কাছে গেছিলাম ওই ফেতরা নেওয়ার জন্য।
তবা তবা, আস্তাগফিরুল্লাহ। যদিও জামাতে নতুন আসছি, আমি শুনলাম নাকি আপনার আর্থিক অবস্থা খুবই ভালো। আপনাদের মতো মানুষ ফেতরা নিতে আসেন, কি বলবো, লজ্জা থাকা দরকার আপনার।
আমি তো হুজুর প্রতি বছরই নেই ফেতরা।
প্রতি বছর নিলে তো হবে না। আপনি কি জানেন ফেতরা কাদের তারা জায়েজ আছে কাদেরকে দেওয়া?
না, ওই আমার একটা ছেলে একটা মেয়ে বাইরে পড়ালেখা করে তো অনেক খরচ, তো চিন্তা করলাম যে কিছু ছাত্রা যদি পাইতাম আর কি, তাহলে অন্তত এক মাসের যদি বেতনটা হইতো আর কি, এই জন্য।
কি বলবো আপনাদের, আপনাদের এখনো জ্ঞান বোধ হয়নি। আপনি যতগুলো জমি জায়গা আবাদ করেন, যেরকম আর্থিক সম্পদ আছে, আপনাকে তো ফেতরা দেওয়া মোটেও ঠিক হবে না। আপনি যে ফেতরা নিতে আসছেন, আপনি কি জানেন ফেতরা কাদের উপর জায়েজ আছে?
না, ওরকম জানি না, মানে যাদের আর্থিক অবস্থা কম, সচ্ছলভাবে চলতে পারে না, তারাই তো ফেতরা নেয়।
আপনি কি ঋণগ্রস্ত?
না হুজুর, আমি ঋণ করি না।
কৃতদাস,
কিন্তু না, আমি তো কারো কাজ কাম করি না, আমি আমার নিজের কাম করি।
নিজের কামই করেন। মুসাফির,
না, আমার বাড়িতে এই জায়গায়, আমি মুসাফির হব কেমন?
পথ শিশু।
হুজুর আপনি কি বলেন, আমার শিশু মনে হয় ঠিক করে।
ফেতরা মূলত হচ্ছে এই চার ব্যক্তির জন্য জায়েজ। আপনি তো এদের একজনের ভিতরে পড়েন না, তাহলে আপনার উচিত হচ্ছে ফেতরা নেওয়া না, ফেতরা দেওয়া।
প্রতি বছর তো নেই।
আপনি তো আগের থেকে পরিবর্তন হয়েছেন না, তাহলে আপনাকে অবশ্যই উচিত আপনার পরিবর্তন হওয়া। আপনি আগে একসময় এই চার ব্যক্তির ভিতর ছিলেন, হয়তো ঋণগ্রস্ত ছিলেন, এখন আপনি হয়তো ঋণগ্রস্ত নয়, তাহলে অবশ্যই আপনার উচিত এখন ফেতরা দেওয়া, ফেতরা নেওয়া না। আমরা মুসলমান জাতি এমন এক খারাপ হয়ে গেছি যে আমরা কোনো কিছু নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু দেওয়ার জন্য প্রস্তুত না।
না, ওই সারা জীবনে তো মানুষের কাছ থেকে নিয়েছি, মানে দেই তো নাই কখনো, দিনে এই তো বুঝি না,
এই যে আপনি কিছুক্ষণ আগে আমাকে বললেন না আপনার ছেলে মেয়েদের জন্য হচ্ছে টাকা পয়সা পাঠাবেন, তারা বাইরে লেখাপড়া করতেছে। আপনি কিন্তু এগারো মাস ঠিকই ওদেরকে টাকা পয়সা দিতে পারেন, এই একটা মাস ফেতরা নিয়ে দিতে হবে এমন কিন্তু না, আপনি চাইলে এই মাসেও দিতে পারবেন।
মানে এখন কি করবো
আপনি এখন থেকে, আজকে থেকে অবশ্যই অবশ্যই ফেতরা দিবেন, কারণ আপনার জন্য ফেতরা ফরজ হয়ে দাঁড়িয়েছে।
আমি তো হুজুর এগুলো কিছু বুঝি না। ফেতরা ফেতরা নিই, কিন্তু আসলে ফেতরা কিভাবে দিতে হয়।
আপনার পরিবারের সদস্য কতজন?
আমি, আমার বউ আর আমার ছেলে, চারজন,
ফেতরা মূলত দিতে হয় কোনো খাদ্যদ্রব্যের উপর, বুঝছেন? যেমন হচ্ছে গম, তারপর হচ্ছে আঙ্গুর, খেজুর, এরকম। তবে দুই কেজি সমপরিমাণ দিতে হয়। কারণ আমাদের মসজিদে করছে দুই কেজি ময়দার একশো দশ টাকা করে
মানে ওই
একজন,
একজন, তাহলে আমরা হইলাম চারজন, তাহলে চারশো চারশো চল্লিশ টাকা আমাকে দিতে হবে।
চারশো চল্লিশ। অবশ্যই
চারশো চল্লিশ টাকা তো আমার জন্য কোনো ব্যাপার না।
এই সামান্য পরিমাণ টাকা দিতে চায় না, আমাদের সমাজে এমনও মানুষ আছে। যেমন আপনি এই বিষয়টা জানেন না, আপনি দিতে চান না।
হ হুজুর, আমি তো মনে করছিলাম যে অনেক টাকা মনে হয় ফেতরা দেওয়ার লাগে, এই জন্য মানে আমি ভয় পাইতাম আর কি, যে খরচ তো আমার অনেক বেশি, দুইটা ছেলে মেয়ের বাইরে লেখাপড়া করে, আবার আমার বউ অসুস্থ, ঠিক আছে, সব মিলে আমার প্রতি মাসে অনেক খরচ হয়। ওই চিন্তা ভাবনা থেকে যে চিন্তা করলাম যে কিছু যদি আমি পাইতাম তাহলে আমার একটু উপকার হতো। কেন আপনি যে বললেন এই কয় টাকা তো আমার জন্য কোনো বিষয় না, ঠিক আছে, আমি হুজুর দিব।
আচ্ছা আপনি দিয়েন, তবে একটু তাড়াতাড়ি দিয়েন, কারণ আমরা তাদেরকে ফেতরা দিব, তারা ঈদের।
তাহলে হুজুর আমি একটা জিনিস বুঝি না, তাহলে আমাদের সমাজে অনেকে আছে, আমার তো জমি জায়গা কম, আরো অনেক জমিওয়ালা লোক আছে, তারা যে ফেতরা খায়,
আপনি যেটা বিষয়টা খুব সহজে বুঝলেন, ওরা বুঝতে চায় না,
এই জিনিসটা তো একটু লজ্জাস্কর না, যে যার ফেতরা দেওয়ার সামর্থ্য আছে সে উল্টা ফেতরা খাইতেছে। তো আমার মনে হয় আমাদের মুসলিম জাতির জন্য খুব লজ্জাস্কর একটা বিষয়,
তা তো অবশ্যই লজ্জাজনক।
বুঝছেন? মানে এই জন্যই এই প্রতি পরিবার থেকে অন্তত ওকে এই আলেম শিক্ষাটাকে করা উচিত।
অবশ্যই
আমরা যদি ওই কোরআন জানতাম তাহলে এই জিনিসগুলো আগেই বুঝে ফেলতাম।
অবশ্যই আপনার এই ভুলটা হতো না।
আমি যে একটা বড় ভুল করে ফেলছি,
কি
আমার ছেলে মেয়েদেরকে তো আমি জেনারেল লাইনে ভর্তি করাই দিই, ওরা তো ওই যে অনার্সে পড়তেছে, তাহলে তো আমার উচিত ছিল তাদেরকে মানে কোরআন শিক্ষাটা দেওয়া।
কোরআন শিক্ষা তো অবশ্যই ফরজ,
এই এই একটা জিনিস আমরা মনে হয় সবাই ভুল করতেছি। আমার মনে হয় যে আমাদের উচিত মানে বাচ্চা কাচ্চাদেরকে আগে কোরআনের শিক্ষা শিক্ষিত করে।
তারপরে জেনারেল লাইনে।
হ্যাঁ, এখন কি সুযোগ আছে হুজুর?
এখন আপনি আপনার সন্তানকে কোরআন শরীফ পড়াইতে পারেন মাদ্রাসায় গিয়ে,
ঠিক আছে হুজুর, আমি অবশ্যই আমার সন্তানদেরকে আরবি শিক্ষা দিব। আর আপনি বলছেন তো ওই চারশো চল্লিশ টাকা, তো আমি দরকার হলে পাঁচশো টাকা দিয়ে দিব। এইগুলো আবার মানে ফেতরাটা যে আমি দিব, আমি কি ওই আমাকে মসজিদে এসে দিতে হবে, না আমার যে নিকট আত্মীয় আছে যারা গরিব, আমার চেয়ে কম অর্থ আছে তাদেরকে দিলে ভালো হয়?
সেটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে। আপনার কোনো আত্মীয় আছে, তাদের দেওয়া ফরজ, আপনি তাদেরকেও কিছু দিলেন, আবার কিছু মসজিদে দিলেন, তা হবে।
না, আমার পরিবারের ওই আত্মীয় স্বজনের মধ্যে অনেকে আসতো খুবই গরিব।
আপনি দিবেন, ওদেরকেও দিবেন, সমস্যা নেই। মসজিদে দিতে হবে এমন কোনো না, তবে ফেতরা আপনাকে দিতে হবে।
ও ও, তার মানে ওই আত্মীয় স্বজনকে আগে প্রাধান্য দিতে হবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনার সাথে দেখা হয়ে অনেক কিছু শিখলাম। আসলে আমাদের আগের যে হুজুর ছিল উনি আসলে আহ, এইভাবে বুঝায় বলেনি। যদি বুঝায় বলতো তাহলে আমার মনে হয় আমাদের এই জামাতে অনেক বেশি ফেতরা জমা হতো।
অবশ্যই।
ঠিক আছে হুজুর, আহ, তাহলে আপনি ওই আমার মতো আরো অনেকে আছে তাদের একটু বুঝাইয়েন।
আচ্ছা, আমার দেখা হলে আমি বলবো,
না, আপনি ওই ওই মসজিদে যখন আপনি
আমি শুক্রবার বলবো।
শুক্রবারও আপনি বলতে পারেন, কিন্তু তারাবির সময় যদি একটু বলতেন আর কি, তাহলে আমাদের জন্য উপকার হতো। যে কাদের জন্য তা মানে ফিতরা দেওয়া ফরজ আর কাদের নেওয়া জায়েজ, এই এই যে বিষয়গুলো, এগুলো যদি আপনি একটু ধারণা দিতেন তাহলে আমাদের জন্য খুব উপকার হতো। কারণ আমরা তো ইসলাম সম্পর্কে একেবারে অজ্ঞ, আমরা তো অনেক কিছু জিনিস জানি না, নিয়ম কানুন।
আচ্ছা চলেন, আমাদের সময় যেতেছি তো মসজিদে।
আচ্ছা হুজুর, আমি আচ্ছা ঠিক আছে চলো।